আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা যারা অনেকেই সুপারি সুপারির গাছ খুঁজে থাকেন, তো আমাদের কাছে পাচ্ছেন উচ্চ ফলনশীল সুপারির গাছ। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে আমাদের সুপারির গাছের কালেকশন দেখেন, এখানে প্রায় আপনার বিশ ফুট পর্যন্ত সুপারির গাছ আপনি পাবেন এবং আপনার যে কোনো পরিমাণে আপনার যে কোনো সাইজের মোটা চিকন অথবা কাঠ বের হয়েছে এরকম সুপারির চারা যদি আপনার প্রয়োজন হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলা। আমি আপনাদেরকে একটি গাছই দেখাবো এবং একটি গাছ দেখলে আপনারা পরিষ্কার হতে পারবেন যে কি কি ধরনের গাছ আমাদের কাছে আছে। তো আমি আপনাদেরকে একটি গাছের যদি গোড়া দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাঠ বের হয়েছে এবং গাছটি পর্যাপ্ত ঝোপালো আছে। এটা একটা স্যাম্পল মাত্র, আমাদের কাছে আপনি যে কোনো সাইজের যে কোনো মডেলের সুপারির গাছ কিন্তু পেয়ে যাবেন। আপনার যে কোনো গাছের প্রয়োজন হলে আপনার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমেও সারা বাংলাদেশে গাছ পাঠিয়ে থাকি। আপনি চাইলে আমাদের সঙ্গে দেখা করেও এই গাছগুলো নিতে পারেন।